আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আমরা নতুন আর একটি চিটাগাং সেগুন কাঠের কর্নার সোফা নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে চিটাগাং সেগুন কাঠের একটি কর্নার সোফা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটি ফেব্রিক্স দিয়ে তৈরি করা আছে এবং বালিশের যে প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা প্রিন্ট আছে বালিশের কভারের, এবং সোফার ফেব্রিক্সটিও কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। এইরকম পাশে টুল থাকবে, দুই পাশে হচ্ছে দুইটা টুল সহকারে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে হচ্ছে আপনারা এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন রেডি স্টক থেকে। যদি কারো এই সেগুন কাঠের সোফাটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।